স্বদেশী আন্দোলনটা প্রধানত ছিল মুসলমানের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে ছিল না। এই বিষয়টি, ইতিহাসটা আমাদের জানা আবশ্যক। এই আন্দোলন শুরুই হয়েছিল বঙ্গভঙ্গকে আটকানোর জন্য, ব্রিটিশের বিরুদ্ধে এটা কোনো আন্দোলন ছিল না। এবং এই আন্দোলন শেষ হয়ে গেছিল যখন 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়, তারপরে কিন্তু এই আন্দোলন শেষ হয়ে গেছিল। যে তাদের চিন্তা শুধুমাত্র নিজেদের সুবিধার জন্য। 1905 সালে তারা বঙ্গভঙ্গের বিরোধিতা করলো, আর 1947 সালে তারা বঙ্গভঙ্গের জন্য দাবি জানালো। তার আগে আমি একটা বিষয় একটু আপনাদেরকে পরিষ্কার করে বলে রাখি যে 1947 সালের বাংলাদেশ, যেটা পরবর্তীতে তৎকালীন ইস্ট পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, এটা বুঝতে হলে আমাদেরকে 1905 সালে একটু যেতে হবে। 1905 সালে না গেলে আমরা বাংলাদেশকে ঠিক বুঝবো না। 1905 সালে বাংলা ভাগ করা হয়েছিল, ভাগ করে দুটো ভাগ করা হয়েছিল এবং ওই ভাগ অনুযায়ী আসাম এবং এখন যেটা বাংলাদেশ, এটা এক হওয়ার কথা ছিল আন্ডার ওয়ান পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশন। এবং এটা হওয়ার প্রধান কারণ যেটা ছিল, কারণ ব্রিটিশরা বুঝতে পেরেছিল আফটার 150 ইয়ার্স, ততদিনে কিন্তু ব্রিটিশদের 150 বছর শাসন করা হয়ে গেছে। 150 বছর শাসন করার পরে ব্রিটিশরা বুঝতে পারলো যে যদিও এই বেঙ্গলে মুসলমানরাই সংখ্যাগরিষ্ঠ, কিন্তু মুসলমানদের প্রতি অবিচার করা হয়েছে, মুসলমানদের শিক্ষার কোনো ব্যবস্থা করা হয় নাই, মুসলমানদের রাখা হয়েছে শুধুমাত্র হিন্দু জমিদারদের পারপাস সার্ভ করার জন্য। এবং এই যে বেঙ্গল, এখন যেটা আমাদের বাংলাদেশ, এটাকে একটা হিন্টারল্যান্ড করে রাখা হয়েছিল যাতে করে কলকাতার বাবুরা এই হিন্টারল্যান্ডের আয় থেকে তারা বাবুগিরি করতে পারে। এই ছিল মোটামুটি অবস্থা। এবং সেখান থেকে হঠাৎ করে 150 বছর পরে ব্রিটিশদের মাথায় আসলো যে এই অন্যায়ের বোধহয় এখন একটা অবসান হওয়া দরকার। এবং এই কারণে তখন তারা গ্রেটার বেঙ্গল যেটাকে আমরা বলি বা বেঙ্গল যেটাকে বলি, সেই বেঙ্গলের ডেফিনেশনে আমি একটু পরে আসবো, সেটাকে ভাগ করার প্রস্তাব করা হলো। মজার ব্যাপার হলো যে এই 150 বছরের মধ্যে ব্রিটিশরা যখন দখল করে নিল, মানে ব্রিটিশরা যখন কলোনি স্থাপন করলো, এই 150 বছরে বাঙালি হিন্দুরা কখনো ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে নাই। এখানে আপনারা দেখবেন যে স্বদেশী আন্দোলন নিয়ে অনেক রোমান্টিসিজম করা হয় যে স্বদেশী আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল, স্বদেশী আন্দোলনের অনেক নায়করা ছিল, তৎকালীন সাহিত্যিকেরা স্বদেশী আন্দোলন নিয়ে উপন্যাস লিখেছেন, তার মধ্যে বিখ্যাত উপন্যাস পথের দাবি যেটা স্বদেশী আন্দোলনের উপরে লেখা, এবং আরো বিভিন্ন লেখা আছে, ওই সময়ের গান আছে, ক্ষুদিরামের গান আছে, বিভিন্ন ভাবে এটাকে রোমান্টিসাইজ করা হয়েছিল। কিন্তু যে বিষয়টা বাংলাদেশে বলা হয় না, এটা দুর্ভাগ্যজনক যে আমরা কখনো বলি না বা জোর গলায় বলি না যে স্বদেশী আন্দোলনটা প্রধানত ছিল মুসলমানের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে ছিল না। এই বিষয়টি, ইতিহাসটা আমাদের জানা আবশ্যক। এই আন্দোলন শুরুই হয়েছিল বঙ্গভঙ্গকে আটকানোর জন্য, ব্রিটিশের বিরুদ্ধে এটা কোনো আন্দোলন ছিল। এবং এই আন্দোলন শেষ হয়ে গেছিল যখন 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়, তারপরে কিন্তু এই আন্দোলন শেষ হয়ে গেছিল। তার মানে পরিষ্কার হচ্ছে এই আন্দোলন বাঙালি মুসলমানদের বিরুদ্ধে একটা আন্দোলন ছিল। এই বিষয়টা আমাদের চর্চাও কম, আমরা সাহস করে বলি না। আবার সেকুলার মিডিয়া আমাদেরকে ফান্ডামেন্টালিস্ট বলবে, মৌলবাদী বলবে, হিন্দু বিদ্বেষী বলবে, সাম্প্রদায়িক বলবে। এই সমস্ত ভয়ে আমরা ইতিহাস চর্চা থেকে বিরত থাকি। এটা আমাদের একটা জাতি গঠনে বিরাট দুর্বলতা, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এবং ইন্টারেস্টিং হলো যে হিন্দুরা 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন করলো, স্বদেশী আন্দোলন করলো, এবং এটা একটা টেরোরিস্ট আন্দোলন ছিল, আপনারা জানেন আজকাল যারা আমাদের টেরোরিস্ট বলে, ওই টেরোরিস্ট আন্দোলন কিন্তু 1905 সালে শুরু হয়েছিল। এই টেরোরিস্ট আন্দোলন করলো বঙ্গভঙ্গের বিরুদ্ধে। তারা তখন বললো, রবীন্দ্রনাথ গান লিখলেন, আশ্চর্যজনকভাবে সেই গানই আবার এখন আমাদের জাতীয় সঙ্গীত। এটাও একটা ইতিহাসের কি বলবো এটাকে আমি জানি না, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটা কিন্তু রচনা হয়েছিল বঙ্গভঙ্গকে উদ্দেশ্য করে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে রচনা করা হয়েছিল। সেই একই বাঙালি হিন্দুরা 1947 সালে তারা বঙ্গভঙ্গের দাবি করল। বঙ্গভঙ্গের দাবি কিন্তু মুসলমানরা করে নাই, বঙ্গভঙ্গের দাবি হিন্দুরা করেছিল। কারণ যদি বেঙ্গল ইউনাইটেড থাকে তখন বেঙ্গলের মেজরিটি যেহেতু মুসলমানরা, হিন্দুরা মনে করলো যে আমরা মুসলমানদের কন্ট্রোলে থাকবো না, কারণ যদি বেঙ্গল ইউনাইটেড থাকে তাহলে ডেমোক্রেসি থাকলে, গণতন্ত্র থাকলে রাষ্ট্র ক্ষমতা থাকবে মুসলমানদের হাতে, হিন্দুদের এটা গ্রহণযোগ্য ছিল না। এটাই আপনি দেখতে পান যে তাদের চিন্তা শুধুমাত্র নিজেদের সুবিধার জন্য। 1905 সালে তারা বঙ্গভঙ্গের বিরোধিতা করলো, আর 1947 সালে তারা বঙ্গভঙ্গের জন্য দাবি জানালো, একই লোকেরা এই কত বছরের ব্যবধানে। তো এটা আমাদের জানা দরকার, আমাদের বোঝা দরকার এই পুরো বিষয়টা। এই জন্যই এই ধরনের ইতিহাসের বই পেলে আমি খুব উৎসাহের সাথে এই বইগুলো পড়ি।